কইতাম নি? আমার লগে যাইবাইনি, সুঙ্গার ফিটা খাইবাইনি, খাসা পাতি চা বানাইমু ফুর্তি করি খাইবাইনি। হরিপুরে আছে রে বাইতেলেরি বান্দার, জলালি কবুতর ভরা শাহজালাল মাজার। এই মাজারে বাতি দেওয়া সজ্জা করা সালবাইনি, আমার লগে যাইবাইনি, সুঙ্গার ফিটা খাইবাইনি, খাসা পাতি চা বানাইমু ফুর্তি করি খাইবাইনি। হবিগঞ্জের মাধবকুণ্ডে যাইয়া দেখো খুদারি লীলা, পাহাড় থেকে নামে পানি গলাইয়া গলাইয়া, গাঁজা আফিম মদ খাওয়া বেটি নাচ সুদ খাওয়া সালবাইনি, আমার লগে যাইবাইনি, সুঙ্গার ফিটা খাইবাইনি, খাসা বাতি চা বানাইমু ফুর্তি করি খাইবাইনি। ঠিক না? ঠিক না? যারা দাঁড়ানো আছেন আপনারা চলে আসুন, ভালো লাগে না চলে যান, get out, no disturb here, এখানে ডিস্টার্ব করবেন না। ইসলাম খেলু লাগি টেকাত নি, আইবাই ফাইবাই, আইটাই নাই ফাইটা নাই। যে ওয়াজও আয় না বসে না, মসজিদও আয় না নমাজ পড়ে না, আল্লাহর লগে সম্পর্ক আছে বললে বোঝা যাইব। যে কাছে আসে না, যে কাছে বসে না, ভালোবাসা আসে বলে সে কথা মানায় না। ঠিক না? ঠিক না? দাঁড়ো আয় না দূরই থাকে, আলগোস আলগোস ও বড়া টুকরা যায় দুপুর, টুকের বাজার আলগোসপুর। আপনারা চলে আসেন, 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 বসে যান। আসেন সাহেব, বসেন ভাই। আপনারা আমার দিকে চাউক্কা, আমি চাইব না আপনারা ভাই। নেগেটিভ পজিটিভ মিল থাকতে হইব, নেগেটিভ পজিটিভ, নাইলে বটু উঠব নি? উঠতো নাই। আজকে আমরা ওয়াজ মহফিল আল্লাহর পক্ষ থাকি সিকিউরিটি ফোর্স ফিরিস্তার স্পেশাল পার্টি আইসই, আইয়া ক্যামেরা ফিটিং করিয়া বইতাছে। আমরা ওয়াজ মহফিলের ফটো তুললিয়া, মাদ্রাসা সহ ফটো তুললিয়া, আর যে সমস্ত মহিলা হলে ওয়াজ শুনতিরা তারার ফটো তুললিয়া, সবের ফটো এক কপি ফটো আল্লাহর আরশে আজিমু পৌঁছাইবা, আর এক কপি ফটো মদিনা মনোয়ারাত নবীজির রওজাত পৌঁছাইবা। নবীজি গো, আপনি মক্কা চাইয়া মদিনাতে গিয়া তাইফে রঞ্জিত রক্তে রঞ্জিত হইয়া পেটের মাঝে পাথর বাইন্দা ইসলাম প্রচার করেছিলেন। ওই দেখেন আপনার উম্মত কি সুন্দর বইছে। নবী খুশি না বেজার? নবী খুশি, আল্লাহও খুশি। আল্লাহ এখন ফিরিস্তা হল, আজকের ওয়াজ মহফিল যত গোলাম হলাইছ আর যত বান্দি হলে গরু বইয়া ওয়াজ শুনতিরা, প্রত্যেকের নাম বেহেশতের খাতার মাঝে লিস্টিভুক্ত কর।
লাভ হইছে না ক্ষতি হইছে? Love is heaven, heaven is love. প্রেমের পবিত্র শিক্ষা চিরদিন জ্বলে, স্বর্গ হতে আসে প্রেম, স্বর্গে যায় চলে। ওইটা হলো প্রেম। আর আরো প্রেম, আসল প্রেম, ফুল ফুটে বাগানে প্রেম হয় গোপনে, ঠিক না? ঠিক না? ফুল ফুটে বাগানে প্রেম হয় গোপনে, কুরআন মানো জীবনে বেহেশত পাবে মরণে। প্রেম গোপনে গিলা, চুপে চুপে উঠো তুমি রাত যাচ্ছে চলিয়া, যাই নমাজে করো জিকির আল্লাহ আল্লাহ ডাকিয়া। আল্লাহ আল্লাহ জিকির যখন করিবে, কলবের তালা নিশ্চয় তোমার ধীরে ধীরে খুলিবে। কলবের তালা যখন তোমার খুলিবে, প্রেম সাগরের ঢেউ তরঙ্গে সাঁতার তুমি কাটিবে। ওইটা হইল প্রেম। বাবা চাও, বড় বড় বালুচর দেখতে লাগে সাদারে, মাঝে মাঝে ঝিলিক মারে জ্বালার উপরে জ্বালারে। ঠিক না? ঠিক না? আর আমরা দেশের প্রেম আর একটা ফুলি নিত কি বাগাইয়া, তে প্রেম না গুন্ডামি। মতির কদর বাদশা জানে আরো জানে জৌহরি, ফুলের কদর বমর জানে আরো জানে ফুলফরি, চামড়ার কদর সামার জানে, ঠিক না? ঠিক না? চামড়ার কদর সামার জানে উলস খেতার মশরি, গাঞ্জার কদর বন্ডায় জানে গুন্ডায় জানে গুন্ডামি। ঠিক না? ঠিক না? ভাই মুসলমান, পুলিশ দেখলে চিনা জানে, আতাইয়া চিনই দেখলে, মুসলমান দেখলে চিনাই তো নানি। দাড়ি নাই মৌস, এটার নাম তরমুজ, তকিও নাই, ওইল নি। খার মৌত কোন সময় কেউ কইতাম পারমুনি। আজ ভি জানা কাল ভি জানা, জানা একদিন হোবেগা, আজ ভি মরনা কাল ভি মরনা, মরনা একদিন হোবেগা। একদিন মরা লাগবো না নি? মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিছানা, আইসি একা যাইব একা, সঙ্গে তো কেউ যাবে না। বাবা গেছেন দাদা গেছেন সবাই যাচ্ছেন চলিয়া, আদরেরও সন্তান যাবে আব্বা আব্বা ডাকবে না। কাফনের কাপড় ফলাইবে এ কাপড় তো থাকবে না, ধনী থাকো গরিব থাকো আজরাইল কাউকে ছাড়বে না। আজরাইল কাউকে ছাড়বনি? মৌতের দিন আসবে না আসবে না? কে হই রেহাই পাবে না। ঠিক না? ঠিক না? আচ্ছা লক্ষ্য করুন আপনারা আমার বাসা, আমি আপনারা সামনে কুরআন শরীফে কয়েক আয়াত পড়ছি। আচ্ছা, সুলেমান আলাইহিস সালাম নবী আসলা, বাদশাও আসলা। কটা গুণ? নবীও বাদশাও।
ঠিক না, ঠিক না? আচ্ছা, বাদশাহ অকল, প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, এক দেশ থাকি আরো দেশো সফরো যাইননি? না যাইন না? ভিজিট করইন। ঠিক না, ঠিক না? এরপরে জাতিসংঘরও মিটিং হয়, ইটার নাম গরু সংঘ। কিতার সংঘ? আমি কই গরু সংঘ। এমনে কয় মুসলমান মারিস না, এমনে দি কয় খেছিলে আমরা আছি। এটা মুনাফিক। ঠিক না, ঠিক না? মুনাফিকের ক মুখ? দুই মুখ। কোন সাপের দুই মুখ? হাখানি, দুমুখী। ঠিক না, ঠিক না? ওবায় চাও, সুলেমান সালাম সফরও রওনা করছইন। এক রাষ্ট্রর নায়ক আরক দেশো সফরো গেলে সফর সঙ্গী থাকইন না নি? ট্রান্সলেটার, ব্যাখ্যাকারী, বুঝাইয়া দিবার লাগি, ঠিক না, ঠিক না? সুলেমান সালাম সফরো রওনা করছইন, তানের সফর সঙ্গী একদল জিন্নাত, একদল মানুষ, আর একটা পাখি। ইটার নাম হুদহুদ। নাম কি? মনো রাখো, নাম কি? হুদহুদ। পাখি ডিপ্লোমা পাস, ডিপ্লোমা, কিতা পাস? ইঞ্জিনিয়ারিং। ও সুবহানাল্লাহ। Diploma pass, engineering pass. একটা পাখির মাঝে অতখান গুণ কে দিছইন? অনে বর্তমানে কুটি কুটি ফুয়াইন হাফিজ সাব। তার সিনার মধ্যে কুরআন শরীফ, ঠিক নি না? ঠিক নায়? আর এক দলের সিনার মধ্যে খালি গান, খালি সড়কে দি ঘুরে আর গান গায়, "আইলায় না রে বন্ধু, খাইলায় না।" খালি কয়, "My dear friend, come, drink a tiger." ঠিক না, ঠিক না? মাশাআল্লাহ, আরো ছয় সাতজন আইছইন। Thank you, thank you, ধন্যবাদ, ভেরি গুড। 3 ইঞ্চি 9 ফুট। আসতে থাকো, মাঠ বড় আইয়া। আচ্ছা, ওবায় চাও, জিন্নাত এক দল আছে, তার মাঝে বেটিও আছে, বেটাইনও আছে, পুরুষ লিঙ্গ, স্ত্রীলিঙ্গ, মেসকুলিন জেন্ডার, ফেমিনিন জেন্ডার। আমরা মোল্লাইন চিংড়ি চিনি না, টুকা মারো দেখবায় নে কিলা লাগে। হাছা না মিছা? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন তাইন রওনা করছইন। وحشر لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون।
সুলাইমান আলাইহিস সালাম সফরও রওনা করছইন, যাইতে যাইতে এমন জাগাত গেছইন, হাত্তা ইজা আতাও আলা ওয়াদিন নামল। নমল অর্থ পিঁপড়া, আমরা কই পিপিলিকা, আর গাওয়ালি বেলা কই পিঁপড়া, ঠিক না? ঠিক না? পিঁপড়া, পিপিলিকা। পিঁপড়ার মাঝে একটা রাজা আছে নি? পিঁপড়ার রাজা ইলেকশনে না সিলেকশনে? ইলেক্টেড না সিলেক্টেড? তোর ভাবে লড়ে কেনে মোটরসাইকেল দৌড়াইতে দৌড়স। লক্ষ্য করো, এখন পিঁপড়ার রাজা জাতির উদ্দেশ্যে ভাষণ দিছে, কও সুবহানাল্লাহ। কিতা ভাষণ দিছে? আল্লাহ কুরআন উঠাইছে, সুবহানাল্লাহ। কোন ভাষণ?
কালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম।
হে ফিফলাই, আমি তোরা রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রনায়ক হিসাবে তোমাদের সংরক্ষণের জন্য আমি বলছি, সবাই গিয়ে ব্যাংকারে ঢুকো। পিঁপড়া হলের ব্যাংকার আসেনি গর্ত হয়, যদি না ঢুকো,
লা ইয়াতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন।
আহ, আল্লাহর কালাম কত সুন্দর না নি, কত মজা লাগে না নি, কুরআন শরীফ মজা লাগে না নি? বর্তমানে মোবাইল বাড়িয়ে যে মজা বার করছে, টেলিভিশন, গান গুণ অকলতা হারাইছে, হুয়াইতে দুইওখানে দুইটা হারায় আর যে বেহনো হারায়, ঠিক না? গান শুনি শুনি আটে, খানে দি দুইটা, নাকেরটা বার হইছে না, মনে করে দুইটা বার হইব, নাকে দিয়ে আরো দুইটা, ঠিক না? ঠিক, খালি উন্নতি
উন্নতি উন্নতি করে গেছো অবনতির ঘরে, তালা যেদিন লাগবে দ্বারে বুঝবে রে নাতি, খালি উন্নতি।
ঠিক না? ঠিক না? মসজিদে টেকা থও আমানত মতল্লি খাইলাই, আর ওইলে আছে না নি? গেরামো লিটার আছে না নি? যেগু গেরামাতে বেশি বেইমানি বা তোর এগুলো 5 লিটার 6 লিটার, ঠিক আছে না নাই?
আমানত রাখিলে টাকা করে খেনত হয় ইমান ফাঁকা, হয় মুনাফিক বাপের বেটা করলো কুঞ্জা শয়তানি।
ঠিক না? ঠিক না? জানি নাই তা যাইও না ভাই, ওই তো না গেলে মাশাআল্লাহ।
কয় নমাজ পড়ে না, মসজিদও যায় না, কয় আমার ইমান ফাক্কা। বুয়া ছাতকের সিমেন্ট দি ইমান ফাক্কা করছে। কোন সিমেন্টের ফাক্কা ইমান কইতাম নি না কইতাম না? ঠিক না, ঠিক না? ভাই বন্ধুরা আমার, সুলেমান সাল্লাম ফিফলার রাজার ভাষণ হুনিয়া সফর সঙ্গীরে আটকাই দিছইন, বুলে, "আর আগুইও না, হিবায় গেলে আরক পার্টির অসুবিধা অইযায়।" কারণ আমরা যে আইটা যাই, জুতার তলে কত পিঁপড়া পড়ে, তা মরে না নি? ই পিঁপড়া আমরা বানাইছি নি? কে বানাইছইন? আমরারে কে বানাইছইন? ওবা চাও, দুনিয়াত যত জিনিস আল্লায় বানাইন, বানাইছইন, বানাইন, ও কইলে অই যায়। কিন্তু তিনটা জিনিস সেপারেট করি বানাইছইন। সেপারেট বুঝো নি? আলাদা।
খালাকাল্লাহু আদামা বিয়াদিহি, ওয়া কাতাবাত তাওরাতা বিয়াদিহি, ওয়া গারাসা ফিরদাউসা বিয়াদিহি।
সুবহানাল্লাহ। মাটি দি আল্লায়, আল্লার নিজের আত দি আমরারে বানাইছে। কার আত দি? কত সুন্দর। চউখ কটা? নাক, চউখ। যার এক চউখ, তারে ডাকইন এক ব্যাটারি। ঠিক নি না? ঠিক না? চউখ কটা? দুইটা। রাত্রে ঘুমাইবার সময় চউখ লাগানি লাগে নি আত দি? আপনে আপনে লাগে। সকালবেলা ঘুম থাকি উঠা চাবি দি খুলা লাগে নি? আপনে আপনে খুলে। যেটা আপনে আপনে খুলে, আপনে আপনে লাগে, ইটার নাম অটোমেটিক। ইটার নাম কিতামেটিক? আমরার বডিত অটোমেটিক আল্লায় দিছইন নি না দিছইন না? মাশাআল্লাহ, লক্ষ্য করো। আমরারে আল্লায় নিজের আত দি বানাইছইন। আর তৌরিত কিতাব আল্লায় নিজের আত দি লেখছইন। আর আটটা বেহেশতের মধ্যে 7 নম্বর বেহেশত ফেরদাউস। কোন নম্বর? 7 নম্বর বেহেশত ফেরদাউস। ই ফেরদাউস বেহেশতের সামনে একটা বাগান। বাগান, ইটার নাম কি? বাগান। ইংরেজিতে কয় গার্ডেন, আর আরবিতে কয় রওজা। আর আমরার দেশে রওজা আর একটা, আমসুল করইন উরুস। বেটা বেটিন জমা কইরা লেম দেলাই বাইলি মাইয়া, এর বাদে যে কিতা করে আমি কইতাম না এগো, বাইঙ্গন সার বেলকি বুঝা দায় গো। ঠিক না, ঠিক না? কইতাম নি? আমার লগে যাইবায়নি, সুঙ্গার পিঠা খাইবায়নি, কাঁচা পাতি চা বানাইমু, ফুর্তি করি খাইবায়নি। হরিপুরে আছে রে ভাই তেলেরি ভান্ডার, জলালি কবুতর ভরা শাহজালাল মাজার। এই মাজারে বাতি দেওয়া সজ্জা করা ছাড়বায়নি, আমার লগে যাইবায়নি, সুঙ্গার পিঠা খাইবায়নি, কাঁচা পাতি চা বানাইমু, ফুর্তি করি খাইবায়নি।
হবিগঞ্জ, হবিগঞ্জের মাধবকুণ্ডে যাইয়া দেখো খুদারি লীলা, পাহাড় থেকে নামে পানি গলাইয়া গলাইয়া, গাঁজা আফিম মদ খাওয়া, বেটি নাচ, সুদ খাওয়া ছাড়বাইনি, আমার লগে যাইবাইনি, সুঙ্গার পিঠা খাইবাইনি, কাঁচা বাতি চা বানাইমু ফুর্তি করি খাইবাইনি। ঠিক না? ঠিক না? আর বর্তমানে সুদ খায়, এটা কয় ইন্টারেস্ট। যা সুদখুরের পেট 5 নম্বরই ফুটবল, সরাইয়া সরাইয়া আটে। ওবায় হারা, ওবায় আওয়াই, বাইপাস অপারেশন। ঠিক নি না? ঠিক না? টেকায় মানুষ বেকা অই যায়, মালে মানুষ হাগুলা অই যায়। হাছা না মিছা? ওবা চাও, ফেরদাউস বেহেস্তের সামনের বাগানর ফুলের গাছ আল্লায় নিজের আত দি লাগাইছে। কও সুবহানাল্লাহ। ফিরিস্তা অকলে কইন, "আল্লাহ, গাছ আমরা লাগাই।" আল্লায় কইন, "না, আমি লাগাইতাম।" আমার গুলাম বান্দি অকল বেহেস্তো আইবা, ফেরদাউস বেহেস্তের বিল্ডিং গো চেয়ারর মাঝে বইয়া তারা ফুল বাগানের গরান পাইতা। ফুল ফুটে কুনানো? ফুল ফুটে বাগানে, প্রেম হয় গোপনে, কুরআন মানো জীবনে, বেহেশত পাবে মরণে। বেহেশত আল্লায় মুসলমানের লাগি বানাইছইন না কাফিরর লাগি? আমরা বেহেস্তো আইতাম না দুজখো? কে কে যাইতাম আত তুলা দেও। নারায়ে তকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আল আমিন টাইটেল মাদ্রাসা। অইছে, জুরে অইছে, জুরে অইতো। আমরার দেশো আল্লাহু আকবর জুরে কয় না, নানি? কলিমা জুরে কয় না, ইলেকশন অইলে খেছিলায়। কয়, জিতিল রে জিতিল, লেন্ঠন জিতিল, আরো জুরে জিতিল রে, বগে সবগে জিতিল, লঙ্গি কইয়া যাগি কটালপুর। হাছা না মিছা? হাছা। লক্ষ্য করো, সুলেমান সালাম সবরে আটকাইছে। এখন অজুর কাম, গোসলের কাম, পানির দরকার, খাওয়ার কাম। অনে কত ফুট নিচে পানি আছে, লিয়ার, তে কে কইতো? ইঞ্জিনিয়ার। কে কইতো? ইঞ্জিনিয়ার। সুলেমান সালামর লগে ইঞ্জিনিয়ার আছে নি? এটার নাম কি? হুদহুদ। ডিপ্লোমা পাস। কিতা pass? Diploma engineering pass. Sulaiman সালাম এখন পাখি কই গেল হুদহুদ? মানে হুদহুদ ইনো নাই। ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদ আম কানা মিনাল গাইবিন। হুদহুদ পাখি কই গেল? এটা গাইবে গেল। গাইব তো অদৃশ্য। ঠিক না, ঠিক না? তার না ডিউটি, হে সরকারি বেঞ্চের সার্ভেন্ট, চাকরিয়ান, তার বেতন আছে, স্যালারি। উনি কই পাখি? যখন পাখি নাই, শুনেছেন তিনটি আইন পাস করছেন। কটা? 1 নম্বর, লা লাউআযযিবান্নাহু আযাবান শাদীদা। পাখি আইলে শক্ত শাস্তি দিমু। সুবহানাল্লাহ। 2 নম্বর, আও লা আযবাহান্না, জবো করি দিমু। শাস্তি দিয়া জবো। একটা পাখি জবো করলে তেল কতখান লাগবো? 100 টাকা বাজা করতে। 3 নম্বর আইন শিথিল, আও লায়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন। যদি ইলা ডকুমেন্ট লইয়া আয় পাখি, কেউ পিঞ্জিরাত ঢুকাইয়া বা বাইন্দা রাখছে, আইতেও পারছে না ডিউটি, তারে মাফ করি দিলে। আইন কটা? দুইটা গরম, একটা শিথিল। আইন পাস করা শেষ, এই খাসি বাছুরি ভাই ঠেং দিছস নে, ঠেং কাটিয়া ফালাই দিমু। ওবায় চাও। পাখি যখন আইয়া সবের মাঝখানো লামি গেছে, বিমান যেলা লামে লামিয়া ভাষণ দিলাইছে। কিতা ভাষণ? আল্লায় কুরআনো উঠাইছে। কও সুবহানাল্লাহ। পাখি কিতা কইছে? আহাত্তু বিমা লাম তুহিত বি। ও সুলাইমান আলাইহিস সালাম, আমি যেটা জানি আপনে ইটা জানো না। তা গুসা উঠবার কথা না। একজন ওয়ানের ছাত্র বা শিশু ওয়ানের বা আপনার আউয়ালের এক ছাত্র, হে তার উস্তাদরে কয়, হেডমাস্টাররে কয়, "স্যার, আমি যেটা চিনি তুমি ইটা চিনো না।" তা গুসা উঠবার কথা নি না কথা নায়? অখন হুদহুদ আইয়া কয়, "সুলাইমান সালাম, আমি যা জানি আপনি তা জানেন না।" ই কথা হুনিয়া সুলাইমান সালামে গুসারে টান্নাইলা, কইন, "তুই কিতা চিনস আমি চিনি না। ক।" কইন, "ওয়াজাদতু, ইন্নী ওয়াজাদতু, ইন্নী ওয়াজিতুকা, হ্যাঁ, মিন সাবাইন ইয়াকিন।" হয়, আমি এমন দেশ থাকি আইছি, এমন শাহজালালের বাড়ি কুনানো, এমন। ওয়াজাদতু ইমরাতান তামলিকুহুম ওয়া উতিয়াত মিন কুল্লি শাইইন ওয়া লাহু আরশুন আযীম। সুবহানাল্লাহ। সুলাইমান সালাম, আমি এমন গিয়া দেখি এক বেটি রাজা। আমরার দেশর রাজা বেটা না বেটি? বেটি। তো বেটিন রাজা খালি আজকু নয়া না, আগেও আছলা। গিয়া দেখি এমন এক বেটি রাজা, বেটির নাম বিলকিস। নাম কি? বিলকিস। সুবহানাল্লাহ।
এখন সুলাইমান সালাম, উতিয়াত মিন কুল্লি শাইইন, বেটির দেশো কুন্তার অভাব নাই, কুনু অভাব নাই। নানি? আর একটা জিনিস দেখলাম, ওয়ালাহা আরশুন আজিম। আরশ অর্থ সিংহাসন, আরশ অর্থ সিংহাসন। রাজধানী কোথায় আমরা বাংলাদেশের? হয়, capital of the Bangladesh in Dhaka. ঠিক না, ঠিক না? ঠিক। আচ্ছা, আরশুন আজিম, সিংহাসন। সুলাইমান সালাম আর একটা জিনিস দেখছি মারাত্মক, ডেঞ্জারাস, বলে কিতা?
ওয়াজাদতুহা ওয়া কাওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ।
সূর্য যখন পূর্ব দিকে উঠে,